সুখবর সুখবর সুখবর, Radiant Sports Zone এর শুভ উদ্বোধনীয় আগামী চোদ্দই জুলাই রোজ শুক্রবার। সিলেট শহরের মাঝে এত সুন্দর একটা ইনডোর কোন জায়গাতে অবস্থিত তা জানতে হইলে আমার ফুল ব্লগ ভিডিও দেখবা,
আসসালামু আলাইকুম guys, welcome my another vlog video. জায়গাতে আইছি, এই জায়গা হইলো রেডিয়েন্স স্পোর্টস। তো আমরা এলাকা থেকে উদ্বোধন হয়েছে, উদ্বোধন হইব চোদ্দ তারিখ শুক্রবার। তো আপনারা সবার দাওয়াত। তো আজকে আমি ওই জায়গাতে আইছি ব্লগ ভিডিও এবং বিস্তারিত সবকিছু ওখানের ওনার যে আছেন তাই লগে আমি আপনারা সাক্ষাৎ করিয়া দিব। তো আপনারা যদি যারা বুকিং দিতে চান, তো একটার এক্সাক্ট লোকেশন হয়েছে নাজরগাঁও নোয়ারখোলা পয়েন্ট এবং ময়াচর পয়েন্ট, বাদাঘাট তেমুখী বাদাঘাট রোড। তো আপনারা যদি বুকিং করতে চান তাহলে অবশ্যই আমি এখানে বিস্তারিত কমেন্ট সবকিছু দিয়ে দিব, নাম্বার এবং মাঠের লোকেশন ঘুরিয়া দেখাইমু, এখানে কিতা কিতা আছে না আছে সবকিছু আপনারা তুলে দেব
লোকেশন আপনারা দিলাম।
ভিডিও। তো আজকে যে জায়গাতে আইছি আমরা এলাকাত আটত্রিশ এবং উনচল্লিশ নং ওয়ার্ডের ঠিক মিডিল জায়গাত একটা ইনডোর, নতুন ইনডোর করা হয়েছে। কতদিন আমরা অনেক কষ্ট করি গিয়া খেলতাম বড়ইখান্দি বাস স্ট্যান্ড বা আমরা খুরুমগোলা হাঁটি হাঁটি যাইতে যে সময় লাগতো, এখন গরুর হান্দাত একটা ইনডোর হয়েছে। আমরা খুব এনজয় করবো যে আগে সময় লাগতো আধা ঘন্টা যাইতে, এখন আমরা ঘর থেকে বার হইলে দুই মিনিটে ইনডোর আইতে পারবো। অনেক সুন্দর, যে একটা আগামী শুক্রবার চোদ্দ তারিখ মেবি উদ্বোধন হইব। তো আপনারা দেখিলেন আর কেতা। তো এখন আমি আছি ওই ওখানের উপরে দর্শক বইয়া খেলা পারবো। ও সাইড বাথরুম নি, ও মনে বাথরুম আইন, হ্যাঁ বুঝছি। উদ্বোধন কোন দিন? শুক্রবারে, বুঝছি। আর উপরেই কেন উঠার রাস্তা কোনবা? হ্যাঁ সুন্দর। সদর উপজেলা কৃতি সন্তান, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী, সমাজ সেবা মানবিক চিকিৎসা ডক্টর খালিলুর রহমান, সম্ভাব্য সিলেট সাবেক উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আব্দুল ভাই, কি তোমার কি রান? আমরা এখন তো আর দূর হয়ে যাওয়া লাগতো না, হ্যাঁ আগে যাইতাম কই বড় এখান দি।
সো গাইজ, বাক্কা সময় এখানে আমরা ঘোরাঘুরি করিয়া খেলার মাঠ দেখলাম, খুব ভালো লাগছে। তো এখন আপনারা শুনিলেন এখানের ওনার রিপন ভাইয়ের মুখ থেকে সব বিস্তারিত।
Radiant Sports Zone, Badaghat road, Temuki, Tukur Bazar, Sylhet.
তো আমরা এখানের যে ইনডোর ওনার তাইনর লগে আছি, তো তাইনোর মুখ থেকে নিলাইন এটার উদ্বোধন কোন দিন আর কিলান কে তার আপনার যে ম্যানেজার বা কত টাকা ভাড়া ওগুলা হইলে একটু ভালো ভালো হইব।
আসলে এটা ব্যবসার উদ্দেশ্য নয়, মেইনলি হচ্ছে আমাদের এই ইনডোর করার উদ্দেশ্য হচ্ছে কি যে আমাদের যুব সমাজকে এই শারীরিক চর্চার জন্য উদ্বুদ্ধ করা। আমার বর্তমান যুব সমাজ এমন অবস্থা চলে গেছে, সবাই একান্ত শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল নিয়ে খেলাধুলা করে। আমরা এই ইনডোর উদ্বোধন উদ্বোধন করার উদ্দেশ্য হলো কি যে যুব সমাজ যেন তার শরীর চর্চার দিকে অগ্রসর হয় এবং লেখাপড়ার প্রতি মনোযোগী হয়।
এবং সবাইকে আমাদের এই ইনডোরের পক্ষ থেকে আমাদের Radiant Sports Zone, এটা হচ্ছে গিয়া নাজরগাঁও নাকরুমগোলা তেমুকি টুকুর বাজার সিলেট। আর আমাদের এই Radiant Zone Radiant Sports Zone উদ্বোধন হবে আগামী শুক্রবার চোদ্দই নভেম্বর দুপুর দুই ঘটিকার সময় আমাদের মিলাদ মাহফিল হবে এবং উদ্বোধনী ম্যাচ হবে রাত আট ঘটিকার সময়। এই আমাদের এই যারা দেখছেন লাইভ, সবাইকে আমরা আশা করব সবাই এসে যেন আমাদের মাঠে লাইভটি উপভোগ করেন, খেলাটি উপভোগ করেন এবং সবাইকে দাওয়াত দিচ্ছি যেন আমাদের এই আমাদের ইনডোরটি এসে দেখে যান। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
তো একটা জিনিস কইলাম যে সবার তো ভিডিও দেখবো, তো এখানের ইনডোর যেমন ফিস কত একটা জানি যে ভালো লাগবো, আপনি যদি ওটা কই দেন কত দিনও কত আর রাইত কত।
এটা আসলে রাত্রেবেলা রাত্রেবেলায় আমরা আপাতত এক হাজার টাকা নিচ্ছি আর দিনের বেলা আটশো টাকা। এখানে আমরা আমাদের এলাকার এলাকার বিশেষ করে এলাকার যারা খেলা প্রেমিক আছে তাদের জন্য আমরা বিশেষভাবে আরো ব্যবস্থা রাখবো যাতে খেলার খেলার জন্য মানুষ উদ্বুদ্ধ হয়, খেলাধুলা করতে পারে। এখানে আমাদের ব্যবসার উদ্দেশ্য নয়, যুব সমাজকে আমরা আমাদের শরীর চর্চার দিকে তার লেখাপড়ার মনোযোগী করতে পারি, এটাই উদ্দেশ্য আমাদের।
আপনারা thank you, আপনি আমরা কিছু সময় দেওয়ার লাগি, ভালো থাকবা।
ধন্যবাদ সবাইকে।